এখন আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটা হলো অ্যাডভার্স ইভেন্ট ম্যানেজমেন্ট। অর্থাৎ কোন একটা সাইড এফেক্ট হওয়ার পরে, সিভিয়ার সাইড এফেক্ট হওয়ার পরে এই সিচুয়েশনটাকে আমরা কীভাবে ম্যানেজ করব। বাংলাদেশের বেশিরভাগ ট্রেনিংয়ে কিন্তু এই বিষয়টা শেখানো হয় না, বাট প্রত্যেক ফার্মাসিউটিক্যাল সেলস প্রফেশনালদেরকে এটা জানতে হবে যে কোনো ওষুধ সেবনের পরে যদি কোনো অ্যাডভার্স ইভেন্ট হয়, এটাকে তাৎক্ষণিকভাবে কীভাবে ম্যানেজ করতে হবে। কারণ এই অ্যাডভার্স ইভেন্ট তো পেশেন্টের লাইফ থ্রেটেনিং হতে পারে, পেশেন্ট তো মৃত্যুর মুখে পতিত হতে পারে। তাহলে এই সিচুয়েশনগুলি আমরা কীভাবে ম্যানেজ করবো, এরকম একটা উদাহরণ নিয়ে আমি আলোচনা করি। আশা করি এটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। Cefixime সেবন করার পরে অনেক পেশেন্টের সিভিয়ার ডায়রিয়া ডেভেলপমেন্ট হতে পারে। আপনি ওষুধটা সেবন করলেন কোনো ডিজিজ ম্যানেজমেন্টের জন্য, কিন্তু ওষুধ সেবনের পরে আপনার সিভিয়ার ডায়রিয়া হয়ে গেল, অর্থাৎ আরেকটা সিভিয়ার ডিজিজ হয়ে গেল। এই সিচুয়েশনটা আপনি কীভাবে ম্যানেজ করবেন, এটা নিয়ে আমরা একটা পরিষ্কার ধারণা দিচ্ছি আপনাদেরকে। তাহলে কেস হলো, a patient develop severe diarrhoea after 4 days of cefixime therapy. Cefixime সেবনের 4 দিন পরে পেশেন্টের হঠাৎ করে সিভিয়ার ডায়রিয়া হয়ে গেল। তাহলে এই সিচুয়েশনটা ভয়ানক একটা ব্যাপার, এটা আপনি কীভাবে ম্যানেজ করবেন? তাহলে এটার অ্যান্সার হচ্ছে, দেখেন, তাহলে কোশ্চেনটা কি দেখেন। সো এই ধরনের সিচুয়েশনটা হলে what is the primary concern and appropriate next step, আপনি এখন কি করবেন, কি পদক্ষেপ নেবেন? কারণ 4 দিন পরে Cefixime সেবন শুরু করলেন, 4 দিন পরে পেশেন্টের হঠাৎ করে সিভিয়ার ডায়রিয়া হয়ে গেল, তাহলে এক্ষেত্রে কি করা উচিত, কি পদক্ষেপ আপনি নেবেন? অ্যান্সার হচ্ছে, যদি এটা ক্লস্ট্রিডিয়াম ডিফিকালি অ্যাসোসিয়েটেড ডায়রিয়া হয়, যেটাকে আমরা সংক্ষেপে বলি সিডিএডি, ক্লস্ট্রিডিয়াম ডিফিকালি ডায়রিয়া হয়, তাহলে ইমিডিয়েটলি ডিসকন্টিনিউ Cefixime, তাহলে আপনাকে সাথে সাথে সেফিক্সিমটা বন্ধ করতে হবে। তাহলে ক্লস্ট্রিডিয়াম ডিফিকালি অ্যাসোসিয়েটেড যে ডায়রিয়াটা সিডিএডি, এই ডায়রিয়াটার আসলে সাইন সিমটমটা বুঝতে হবে, জানতে হবে। ফার্স্ট এটা কিন্তু চিকিৎসকরা জানে, বাট ফার্মাসিউটিক্যাল সেলস প্রফেশনালদেরকে এটা জানতে হবে খুব ভালোভাবে। ওকে, তাহলে যদি এরকম কোনো রিপোর্ট পেশেন্টের আসে যে পেশেন্ট হঠাৎ করে ডায়রিয়া হয়ে গেল, ইমিডিয়েটলি সেফিক্সিমটা ডিসকন্টিনিউ করতে হবে এবং assess severity and hydration status, এবং পেশেন্টের বডিতে কোনো এটা সিভিয়ার স্টেজে কিনা, পেশেন্টের বডিতে পানি শূন্যতা তৈরি হচ্ছে কিনা, এটাকে দেখতে হবে। কনসিডার ক্লস্ট্রিডিয়াম ডিফিকালি টেস্টিং, এবং এটা আসলে স্টুলটা টেস্ট করে দেখতে হবে যেটা কোন জীবাণু দিয়ে হয়েছে। ম্যানেজ সিমটমস সাপোর্টিভলি, এটা সাপোর্টিভ ট্রিটমেন্টটা দিতে হবে যাতে তার ডায়রিয়ার কমপ্লিকেশনটা দ্রুত রিকভারি হয়। And report adverse reaction through pharmacovigilance আপনার চ্যানেল। তাহলে এটা ফার্মাকোভিজিলেন্স রিপোর্ট হিসেবে আপনাকে এটা রিপোর্ট করতে হবে যদি এরকম ক্লস্ট্রিডিয়াম ডিফিকালি অ্যাসোসিয়েটেড ডায়রিয়া কোনো পেশেন্টের হয়ে থাকে Cefixime সেবনের পরে, এই ধরনের সিচুয়েশন কিন্তু অনেক পেশেন্টের হয়। তো অ্যাজ এ ফার্মাসিউটিক্যাল সেলস প্রফেশনালদেরকে এই ধরনের কেস স্টাডি জানতে হবে যে ইমিডিয়েট তাকে গাইডলাইন দেওয়ার জন্য অথবা কোনো পদক্ষেপ দেওয়ার জন্য। এবং এই ধরনের সিচুয়েশন কিন্তু অনেক নতুন ডাক্তার যারা তারাও কিন্তু ফেস করে, তাহলে ওই ডাক্তারদেরকেও কিন্তু এই ধরনের গাইডলাইনটা দিতে হবে। এখন ক্লিনিক্যাল লেসন, এই কেস স্টাডি থেকে আমরা কি শিখলাম আসলে? আমরা যেটা শিখলাম দেখেন, antibiotic associated diarrhoea can range from mild to life threatening. এটা কিন্তু লাইফ থ্রেটেনিং সিচুয়েশন হতে পারে, জীবন কিন্তু মৃত্যুর মুখে পতিত হতে পারে এই ধরনের ডায়রিয়া থেকে। তাহলে always consider Clostridium difficile infection in patients developing diarrhoea during or after antibiotic therapy, specially if severe or persistent. যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে তাহলে সেক্ষেত্রে অবশ্যই ইমিডিয়েট Cefixime ডিসকন্টিনিউ করতে হবে এবং তাকে সাপোর্টিভ ট্রিটমেন্ট দিতে হবে যাতে পেশেন্টের রিকভারিটা খুব দ্রুত হয়। ওকে, এবং পরবর্তীতে পেশেন্টের কিন্তু ক্লস্ট্রিডিয়াম ডিফিকালি টেস্টটা করে কনফার্ম হইতে হবে যেটা আসলে ক্লস্ট্রিডিয়াম ডিফিকালি অ্যাসোসিয়েটেড ডায়রিয়া কিনা এবং এটা সেফিক্সিমের কোনো সিভিয়ার অ্যাডভার্স রিয়াকশনের কারণে এটা হলো কিনা, এই সিচুয়েশনগুলো আপনাদেরকে এভাবে ম্যানেজ করতে হবে। ওকে, তো এই বিষয়টা জানাটা খুব জরুরি। এখন regulatory and ethical compliance. Okay, Cefixime আপনারা যখন প্রমোশন করবেন তখন অবশ্য অবশ্যই ইউএসএফডিএ অ্যাপ্রুভ ইন্ডিকেশনে সেফিক্সিমগুলি প্রমোশন করবেন, specially respiratory tract infection, urinary tract infection, typhoid ফিভারের জন্য, upper and lower respiratory tract ইনফেকশনের জন্য, তাই না, ইউরিনারি ট্র্যাক্ট, এই ধরনের অ্যাপ্রুভ যে ইন্ডিকেশনগুলি রয়েছে অ্যাপ্রুভ ইন্ডিকেশন অবশ্যই সেফিক্সিমকে প্রমোশন করতে হবে। অফ লেভেলের কোনো ইন্ডিকেশনকে, আনঅ্যাপ্রুভ কোনো ইন্ডিকেশন এটাকে প্রমোশন করা উচিত হবে না। এবং অ্যান্টিবায়োটিক ইউজের বেস্ট প্র্যাকটিসটা করতে হবে, রেশনাল প্রেসক্রিপশনটা করতে হবে, রেশনালি এটাকে সেবন করতে হবে। তাহলে মিনিমাইজ আননেসেসারি ইউজ, অপ্রয়োজনীয় ইউজটাকে কমাইতে হবে টু প্রিভেন্ট রেজিস্ট্যান্স, যাতে এই ওষুধটা রেজিস্ট্যান্স না হয়ে যায়। ফলো এভিডেন্স বেসড গাইডলাইন্স, যে সেফিক্সিমের যে এভিডেন্স বেসড গাইডলাইন রয়েছে, যে থেরাপি রয়েছে সেটা মানতে হবে। ওকে, সেটা মেনেই কিন্তু ট্রিটমেন্টটা দিতে হবে। এবং যদি কোনো অ্যাডভার্স রিয়াকশন হয় তাহলে এটা ফার্মাকোভিজিলেন্স রিপোর্টের মাধ্যমে অবশ্যই যথাযথ জায়গায় আপনাকে রিপোর্টটা করতে হবে। তাহলে কেন এই বিষয়টা আমাদেরকে এভাবে ম্যানেজ করতে হবে, আমরা অ্যাপ্রুভ ইন্ডিকেশনে এটাকে কেন প্রেসক্রিপশন করতে হবে, সেবন করতে হবে, অথবা অ্যান্টিবায়োটিক সেবনের বেস্ট প্র্যাকটিস, রেশনাল প্র্যাকটিসটা কেন মানতে হবে, এবং যদি অ্যাডভার্স ইভেন্ট হয় তাহলে কিভাবে আমরা ফার্মাকোভিজিলেন্স রিপোর্টের মাধ্যমে যথাযথ জায়গায় আমরা রিপোর্ট করব যাতে অ্যান্টিবায়োটিকটা রেজিস্ট্যান্স না হয়ে যায়। কারণ কি, antimicrobial resistance is one of the Top 10 global public health threats. তাহলে সারা পৃথিবীতে মানুষের জীবন যে ঝুঁকির মধ্যে পড়তেছে স্বাস্থ্যগত কারণে, তার মধ্যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা অন্যতম একটা বিষয়। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কারণে মানুষ কিন্তু খুব দ্রুত জীবন মৃত্যুর মুখে পতিত হবে, অর্থাৎ মানুষের কিন্তু বিভিন্ন ইনফেকশন আক্রান্ত হবে। তখন যদি অ্যান্টিবায়োটিক কাজ না করে তাহলে কিন্তু মানুষের মরবিডিটি রেটটা, মৃত্যুর হারটা কিন্তু অনেক বেড়ে যাবে। সেই বিষয়টাকে ম্যানেজ করার জন্য ডাব্লিউএইচওর গাইডলাইন মেনে আমরা রেশনালি যদি অ্যান্টিবায়োটিকগুলি প্রমোশন করি, প্রেসক্রিপশন করি, সেবন করি, তাহলে আমরা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সকে অবশ্যই খুব ভালোভাবে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। এখন আমরা একদমই কুইক একটা কুইজ টেস্ট করে ফেলি আপনাদের জন্য, আপনারা যা শিখলেন। Okay, so what is the usual adult dose of cefixime? সেফিক্সিমের usual adult ডোজটা কি? নিশ্চয়ই অনেকে অলরেডি জানেন অ্যান্সারটা। অ্যান্সারটা হবে 200 milligram BID, 200 milligram capsule দিনে দুবার সেবন করবেন, 400 মিলিগ্রাম ক্যাপসুল দিনে একবার সেবন করবেন। তাহলে 200 মিলিগ্রাম ক্যাপসুলটা 12 ঘন্টা পর পর আর 400 মিলিগ্রাম ক্যাপসুলটা 24 ঘন্টা পর পর আপনি সেবন করবেন। Second question, what is the storage condition for reconstituted cefixime suspension? Reconstituted cefixime suspension কিভাবে স্টোরেজ করবেন? রেফ্রিজারেশন করবেন 2 to 8 degree centigrade, discard after 7 to 14 days. 2 থেকে 8 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে রেফ্রিজারেটরে রাখবেন, 7 থেকে 14 দিন পর ওষুধটাকে সঠিকভাবে ডিসপোজ করবেন। Okay, name one serious adverse reaction of cefixime. সেফিক্সিমের একদমই সিরিয়াস লেভেলের একটা অ্যাডভার্স রিয়াকশন নাম বলেন, এটা হলো ক্লস্ট্রিডিওস ডিফিকালি অ্যাসোসিয়েটেড ডায়রিয়া, যেটাকে আমরা বলি সিডিএডি, যেটা নিয়ে আমরা একটু আগে আলোচনা করলাম। তো এটা হলো সিরিয়াস একটা অ্যাডভার্স রিয়াকশন, এটা হলো অবশ্যই আপনাকে সঠিক পদক্ষেপ নিয়ে ম্যানেজ করতে হবে। What is the main risk of over prescribing cefixime? যদি সেফিক্সিম ইরেশনালি প্রেসক্রিপশন করে তাহলে কি ঝুঁকি বাড়তে পারে? অ্যান্সার হলো ডেভেলপমেন্ট অফ অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। এই অ্যান্টিবায়োটিকটা রেজিস্ট্যান্স হয়ে যেতে পারে, যেটা আসলে আমাদের সবার জীবনকে মৃত্যুর দিকে পতিত করতে পারে, আমরা ঝুঁকির মধ্যে পড়ে যাব। ওকে, এখন আমরা আসলে এই সেশন থেকে যা যা শিখলাম, আমরা কি কি শিখলাম সেশনটা থেকে দেখেন যে cefixime is an oral third generation cephalosporin effective against respiratory, urinary and some sexually transmitted infection, and it is convenient dosing, যেহেতু দিনে দুইবার অথবা একবার সেবন করা যায়, and broad spectrum coverage make it useful in outpatient care. অর্থাৎ যারা আউটপেশেন্ট রয়েছে, ওপিডিতে যারা ট্রিটমেন্ট নেয়, ওরালি যারা ওষুধ সেবন করে, তাদের জন্য this is the first choice of drug for many indication, respiratory tract infection, urinary tract infection, sexually transmitted disease এরকম। তাহলে এটা থার্ড জেনারেশন একটা সেফালোস্পোরিন এবং ডেইলি ডোজিং এটা দিনে একবার কিংবা দুইবার এটা সেবন করা যায়, এমন একটা অ্যান্টিবায়োটিক এটা। এবং এটার ফিচার অ্যাডভান্টেজ যদি আমরা বেনিফিট বলি তাহলে দেখেন খুব গুরুত্বপূর্ণ বিষয় ফর সেলস প্রফেশনাল, কারণ আপনি যখন ডিটেইলিং করবেন তখন অবশ্যই এফএবিটা সঠিকভাবে জানতে হবে।
এটার ফিচার হচ্ছে এটা ব্রড স্পেকট্রাম অ্যাক্টিভিটি, কারণ এটা গ্রাম নেগেটিভ এবং পজিটিভ ব্যাকটেরিয়া এগনেস্টে কাজ করে, স্পেশালি গ্রাম নেগেটিভের এগনেস্টে খুব highly effective. So feature activity against gram negative and selected gram positive bacteria, যেটা আমরা আগে আলোচনা করেছি, এটা হলো feature. Advantage, covers common community acquired infection. Okay, benefit কি? Effective treatment across diverse patient population, বিভিন্ন গ্রুপের পেশেন্টের জন্য এটা এনশিওর ট্রিটমেন্ট সাকসেস। ওকে, এটা হলো বেনিফিট। তাহলে ব্রড স্পেকট্রাম অ্যাক্টিভিটির আমরা ফিচার, অ্যাডভান্টেজ, বেনিফিটটা দেখলাম। ওরাল অ্যাডমিনিস্ট্রেশন, যেহেতু এটা মুখে সেবন করা যায়, ফিচার কি? Third generation cephalosporin with good bioavailability, এটা মুখে সেবন করলে এটা কিন্তু বায়োঅ্যাভেলেবেল হয়। Convenience, once or twice daily dosing. Benefit কি? Enhance patient compliance and adherence. তাহলে এটা মানে এটা সেবন করলে পেশেন্টদের কমপ্লায়েন্সটা বাড়ে, পেশেন্ট এটার প্রতি আস্থা বেড়ে যায়, এবং এটার সাথে কিন্তু পেশেন্ট দিনে একবার খুব এটা সোজা, দিনে দুইবার এটাও খুবই সোজা, তো এটার সাথে পেশেন্টটা কিন্তু আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যায়। এবং মাল্টিপল ফর্মুলেশন মানে কি, এটা ট্যাবলেট, ক্যাপসুল এবং পাউডার ফর সাসপেনশনে পাওয়া যায়। So available as tablet, dispersible tablet এবং সাসপেনশন হিসেবে পাওয়া যায়। Suitable for adults and children, expand accessibility across age group, সব এজ গ্রুপে কিন্তু এই ওষুধটাকে প্রেসক্রিপশন করা যায়। Safety profile, patient handle it with minimal severe effects, side এফেক্টগুলো যেটা নর্মাল সাইড এফেক্টগুলি খুবই minimum, safe for outpatient prescribing এবং benefit reduces hospital admission needs, কারণ এটা এমন কোনো সাইড এফেক্ট নাই, কমন সাইড এফেক্টগুলো এমন কিছু না যেটা আসলে পেশেন্টকে হসপিটাল অ্যাডমিশন নিতে হবে। তবে আমরা একটা সাইড এফেক্ট নিয়ে বলেছিলাম, সেটা হলো ক্লস্ট্রিডিওস ডিফিকালি অ্যাসোসিয়েটেড ডায়রিয়া, যেটা সিডিএডি বলেছিলাম, সেই ধরনের হলে অবশ্যই সঠিক পদক্ষেপ নিয়ে পেশেন্টকে ম্যানেজ করতে হবে। এখন ক্লিনিক্যাল বেনিফিট যদি আমরা দেখি সেফিক্সিমের, যেটা অবশ্যই ফার্মাসিউটিক্যাল সেলস প্রফেশনালদেরকে জানতে হবে, কারণ কি আমরা প্রোডাক্টটাকে প্রমোশন করব ফর ক্লিনিক্যাল বেনিফিট, পেশেন্টের ক্লিনিক্যাল বেনিফিট কি এনশিওর করে সেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে আজকের সেশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টটা হচ্ছে এটা, যে এই যে সেফিক্সিমটা, এই সেফিক্সিমটা পেশেন্টের জন্য কি বেনিফিট এনশিওর করে, পেশেন্ট বেনিফিট কি হবে, সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আজকের সেশনের। তাহলে আমরা যেটা দেখি রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনে রিলায়েবল ট্রিটমেন্ট ফর ফ্যারিঞ্জাইটিস, তাহলে ফ্যারিঞ্জাইটিসের জন্য এটা রিলায়েবল ট্রিটমেন্ট এনশিওর করে। Bronchitis and community acquired pneumonia, তাহলে community acquired pneumonia, bronchitis, pharyngitis, এই ইন্ডিকেশন এগেনস্টে এটা একটা trusted drug. Pediatric ENT infection, effective in otitis media, sinusitis in children with convenient dosing. বাচ্চারা যদি সাইনোসাইটিস এবং অটাইটিস মিডিয়াতে আক্রান্ত তাদের জন্য একটা best choice of drug. STI, sexually transmitted infection, alternative therapy for uncomplicated gonorrhea and appropriated cases. Okay, Cefixime 400 single dose দিয়ে ট্রিটমেন্ট করা যায়, অ্যাজিথ্রোমাইসিন দিয়েও ট্রিটমেন্ট করা যায়। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, তাহলে option for UTI when first line drugs are unsuitable or contraindicated. First choice of drug যেমন রয়েছে সিপ্রোফ্লক্সাসিন, সেটা অনেক ক্ষেত্রে কিন্তু পেশেন্টদেরকে দেওয়া যায় না, সেক্ষেত্রে বেস্ট চয়েস অফ ড্রাগ হলো Cefixime.
Typhoid fever, useful alternative in some regions depending on local resistance patterns. But বাংলাদেশে টাইফয়েড ফিভার ম্যানেজমেন্টের জন্য cefixime is the first choice of drug. Improved compliance, short course oral therapy offers better adherence versus injectable cephalosporin. অর্থাৎ আপনি সেফট্রিয়াক্সন চুজ না করে Cefixime দিয়েই ওরাল ডোসেজ ফর্মে Cefixime দিয়ে কিন্তু আপনি বিভিন্ন ইন্ডিকেশানে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার এগনেস্টে সেফিক্সিমের সাকসেস রেট অনেক ভালো, ওকে, অনেক বেটার। তার এই জন্য আপনি ইনজেক্টেবল ফর্মে না যে ওরাল ডোসেজ ফর্মে Cefixime দিয়ে আপনি কিন্তু বেস্ট ট্রিটমেন্টটা করতে পারেন। সো ইউনিক সেলিং পয়েন্ট যদি আমরা দেখি, তাহলে একটা গুরুত্বপূর্ণ ইউনিক সেলিং পয়েন্ট হলো broad spectrum third generation cephalosporin. Cefixime হচ্ছে broad spectrum third generation cephalosporin, effective against many gram positive and gram negative bacteria. যেহেতু এটা স্পেশালি অনেক গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া এগনেস্টে কাজ করে এবং গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া এগনেস্টেও কাজ করে, সেজন্য আমরা বলছি এটা ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক। এবং resistant to beta lactamase enzyme. Beta lactamase enzyme আসলে সেফিক্সিমকে ইনঅ্যাক্টিভ করতে পারে না, ডিস্ট্রয় করতে পারে না, ওকে। তো making it effective against resistant bacterial strains, okay. And orally active antibiotic, convenient for outpatient use, যেহেতু আপনি যারা মুখে সেবন করবে তাদের জন্য দেওয়া যাবে। Once or twice daily dosing improve patient's compliance, দিনে একবার দুবার সেবন করা যায়, পেশেন্টের জন্য অনেক সহজ সেবন করা। এবং good tissue penetration ensures effective infection control, যেহেতু এটা আসলে সফট টিস্যুতে খুব দ্রুত পেনিট্রেশন করতে পারে, প্রবেশ করতে পারে, তাহলে আপনি বিশেষ করে লাং টিস্যুতে, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশানে, বিভিন্ন আপনার সফট টিস্যুতে এটা পেনিট্রেশন পাওয়ারটা খুব ভালো। সেজন্য এটা আসলে আপনার যে কোনো আপনার সিস্টেমিক ইনফেকশন এটাকে সহজে প্রেসক্রিপশন করা যায় এবং এটা খুব ভালো সাকসেস রেট এনশিওর করে। So safe and well tolerate with minimal side effect, normal কিছু সাইড এফেক্ট আছে, সো that's এটাকে বলা যায় safe and well tolerated drug. Available in multiple oral forms, tablet, capsule, suspension হিসেবে পাওয়া যায়। Clinically proven efficacy in respiratory tract, urinary tract and other infection and গনোরিয়াতে এটা সেবন করা যায়, ওকে। এবং আমরা যদি গুরুত্বপূর্ণ তথ্যগুলি শিখি আজকে সেশনে এক সামারি করি, তাহলে অ্যাপ্রোপ্রিয়েট সিলেকশন বলছি। So choose cefixime for approved bacterial infections only. সেফিক্সিমটা USFDA approve ইন্ডিকেশনে আপনি এটাকে রেশনালি চুজ করতে পারেন for your patient, আপনি এটাকে চুজ করতে পারেন। সো আমরা চিকিৎসকদেরকে ওভাবে বলবো। Calculate weight based pediatric dose and adjust for renal function. আপনি বাচ্চাদের জন্য অবশ্যই বাচ্চাদের ওজন মানে ওয়েট বেসড আপনাকে ডোজ ক্যালকুলেশনটা করে নিতে হবে, ওকে। আর রেনাল ফাংশন যদি অ্যাবনর্মাল থাকে সেখানে ডোজ অ্যাডজাস্টমেন্ট করে নিতে হবে। Document and report adverse reaction through proper channel. যদি কোনো অ্যাডভার্স রিয়াকশন হয় এটা আমরা ফার্মাকোভিজিলেন্স রিপোর্টের মাধ্যমে আমরা রিপোর্ট করতে পারি।
Watch for adverse reaction and drug interaction সেটা হতে পারে, এবং এটা রেশনাল প্রেসক্রাইবিংটা রেশনালি প্রেসক্রিপশন করতে হবে যাতে রেজিস্ট্যান্স না তৈরি হয়, এবং এটা আসলে প্রপার ওয়েতে পেশেন্ট কাউন্সিলিং করতে হবে যাতে এই ওষুধের প্রপার ইউজ হয়, সঠিকভাবে স্টোরেজ করা যায় এবং এটার যাতে হলো ডিসপোজালটা আসলে সঠিক নিয়ম হয়, তাহলে কিন্তু এটার আর রেশনাল ইউজটা হবে এবং রেজিস্ট্যান্সকে আমরা অনেক বেশি নিয়ন্ত্রণ করতে পারবো। তো আজকের সেশনের একদমই আমরা শেষ পর্যায়ে রয়েছি, সেটা হলো Cefixime your trusted antibiotic solution. তো সেফিক্সিমকে আমরা এই জন্য বলছি this is the first choice of drug for your trusted treatment partner, এবং Cefixime is your trusted antibiotic solution. তো that's why সেফিক্সিমটাকে আমরা এত গুরুত্ব দিচ্ছি এবং এটা বাংলাদেশে ওরাল অ্যান্টিবায়োটিকের মধ্যে সবচেয়ে বেশি প্রেসক্রিপশন এমন একটা অ্যান্টিবায়োটিক হলো Cefixime. ওকে, এটার ওরাল ডোসেস ফর্মে সবচেয়ে বেশি প্রেসক্রিপশন হয়, এটা চিলড্রেনদের জন্য হচ্ছে, অ্যাডাল্টদের জন্য হচ্ছে এবং এলডারলি পেশেন্টদের জন্য হচ্ছে। ওকে, তো আশা করি আমি ফার্মাসিউটিক্যাল সেলস প্রফেশনালরা যারা রয়েছেন তারা অবশ্যই এই প্রোডাক্টটা নিয়ে আরও চমৎকারভাবে শিখবেন, এই সেশনটাকে বারবার দেখবেন এবং আমরা পরবর্তীতে এই প্রোডাক্ট নিয়ে আরও বিভিন্ন ধরনের বিষয় আলোচনা করব, সেই সেশনগুলি আপনারা দেখবেন। এবং আমাদের আজকের যে টপিক, যে আমরা কিভাবে এই যে সায়েন্টিফিক নলেজটাকে আমরা সেলসে কনভার্ট করব, আপনি যত বেশি এই প্রোডাক্টটা নিয়ে জানবেন আপনি তত ভালো ডিটেলিং করতে পারবেন এবং অবশ্যই আপনি আপনার প্রেসক্রিপশন শেয়ার বৃদ্ধি করতে পারবেন। এবং আমাদের আলটিমেট উদ্দেশ্য হচ্ছে একটা রেশনাল প্রেসক্রিপশনের মাধ্যমে পেশেন্টদের জন্য একটা অ্যাপ্রোপ্রিয়েট ট্রিটমেন্টটা নিশ্চিত করা এবং পেশেন্ট এই প্রোডাক্টের যে ক্লিনিক্যাল বেনিফিট রয়েছে এই ক্লিনিক্যাল বেনিফিট যাতে পেশেন্টরা সঠিকভাবে পায় সেজন্য আমাদের রেশনালি প্রেসক্রিপশনের জন্য অ্যাপ্রোচ করতে হবে এবং পেশেন্টরা যাতে অনেক বেশি বেনিফিটেড হয়। তো আমরা আজকে সেশনে যতগুলি তথ্য শেয়ার করেছি প্রত্যেকটা তথ্য আমরা শেয়ার করেছি WHOর এসেনশিয়াল গাইডলাইন থেকে, USFDAর প্রেসক্রাইবিং ইনফরমেশন থেকে, ইউরোপিয়ান মেডিকেল এজেন্সির প্রোডাক্ট মনোগ্রাফ থেকে, গুডম্যান গিলম্যানের ফার্মাসিউটিক্যাল ইনফরমেশন আমরা ব্যবহার করেছি এখানে, এবং IDSA antimicrobial guideline use করেছি। তাহলে এই প্রত্যেকটা রেফারেন্স থেকে আমরা আজকের তথ্যগুলি শেয়ার করেছি। আপনারা যদি আপনাদের প্রয়োজনে এই রেফারেন্সগুলি ইউজ করে এই প্রোডাক্ট সম্পর্কে আরও জানতে চান অবশ্যই আপনারা জানতে পারবেন এবং আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন এই প্রোডাক্টটা নিয়ে আরও অনেক বেশি কিছু জানার জন্য। এবং আমরা পরবর্তীতে এই প্রোডাক্টটা নিয়ে আরও অনেকগুলি সেশন করব, আশা করি আপনারা প্রত্যেকটা সেশনগুলি দেখবেন এবং এই সেশনটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন। আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।